জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে বাংলাদেশের বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, সেই কালাম সঠিকভাবে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে নিজেকে একজন যোগ্য শিক্ষক হিসাবে গড়ে তোলার জন্য বাংলাদেশ নুরানি শিক্ষা বোর্ড কাজলা যাত্রাবাড়ি ঢাকা স্থায়ী কেন্দ্র পূর্বধলা নেত্রকোনায় অনুষ্ঠিত চল্লিশ দিনব্যাপী নুরানি মুআল্লিম প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুআল্লিম হযরতগণ, আমরা যে প্রশিক্ষণে আসছি সেই প্রশিক্ষণটা বলে কে বলে নুরানি প্রশিক্ষণ, ঠিক না?
জি।
আর এই নুরানি পদ্ধতির আবিষ্কারক হলেন আল্লামা কারি বেলায়েত হুসাইন রহমতুল্লাহি।
আলাই।
আলাই।
নুরানি পদ্ধতির আবিষ্কারক কে? আল্লামা
আল্লাহ।
আল্লামা কারি বেলায়েত হোসেন রহমতুল্লাহ আলাইহি।
কারি বেলায়েত হুসাইন রহমতুল্লাহি
আলাই।
আলাই।
ও রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের দুজনের কবরকে জান্নাতের বাগান বানায় দেন, সবাই বলেন আমিন।
আমিন।
যারা নুরানির আলোয় আলোকিত আজকে, যে নুরানির পদ্ধতির আলোয় আলোকিত আজকে সারা বাংলাদেশ, সেই নুরানি এই সিস্টেম, এই পদ্ধতি আবিষ্কার করছেন তারা। আজকে দেখে যায় এই নুরানি পদ্ধতি আবিষ্কারক হওয়ার কারণে যে সমস্ত মানুষ বলতেন যে কওমি মাদ্রাসায় পড়াশোনা করলে শুধু আরবি ছাড়া আর কোনো কিছু পারে না, বাংলা পারে না, ইংরেজি পারে না, গণিত পারে না, এমনকি নিজের নামটাও আরবিতে লিখতে পারে না। সে বলতো একজন হাফেজ, সে তিরিশ পারা মুখস্থ বলতে পারে, কিন্তু সে কি করতে পারে না, তিরিশ পারা সে লিখতে পারে না বলতেন। কিন্তু একসময় এমন এমনকি যে মসজিদের নামাজের পরে বা যারা আমলটা তালিম করবে এরকম বাংলা রিডিংও পড়তে পারে। একসময় দেখা যায় কায়দা সিফারা পড়তে লং একটা সময় লাগতো, তারপর এই লং সময় মেহনত করতে ইচ্ছুক হয় না, যার কারণে অনেক বাচ্চারা মাদ্রাসা থেকে জোরে পড়ে যায়, দিন শিক্ষা থেকে দূরে চলে যায়। এখন কেন? কারণ তাদের কাছে এই কোরআন শিক্ষাটা কঠিন মনে হয়েছে। কোরআন শিক্ষাটা আল্লামা কারী বেলায়েত হোসেন রহমতুল্লাহ বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন যে কোরআনকে আমি খুব সহজভাবে প্রেরণ করিয়াছি, সহজভাবে দিছেন যাতে করে মানুষ তাকে আয়ত্ত করতে পারে, ঠিক না?
কঠিন মনে হয়েছে। জি।
তাহলে উনি ভাবতেছেন যে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন সহজভাবে দিছেন, কিন্তু এই সহজটা কেন আমরা আয়ত্ত করতে পারতেছি না? বাচ্চাদেরকে কেন আমরা সহজভাবে দিতে পারতেছি না? যে সমস্ত বাচ্চা মাদ্রাসায় ভর্তি হয় কোরআন শিখার জন্য, দিন শিখার জন্য, এক সময় দেখা যায় ওইটা তাদের কাছে অনেক কষ্টের কাজ মনে হয়। আস্তে আস্তে তারা এই মাদ্রাসা থেকে জড়ে যায়, বেশিরভাগও জড়ে যায়।
তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন যে আল্লাহ, আপনি তো কোরআনকে সহজভাবে দিয়েছেন, আপনি তাকে সহজ করে দিয়েছেন শিখার জন্য, আয়ত্ত করার জন্য, আয়ত্তে রাখার জন্য, কিন্তু ওই সহজ যে রাস্তাটা ছিল ওই রাস্তাটা আমরা ভুলে গেছি। কোরআন সহজভাবে শিক্ষা দেওয়া এবং শিক্ষা গ্রহণ করার রাস্তাটা কি করছি আমরা ভুলে গেছি, যার কারণে আমরা সহজভাবে দিতে পারি না, বাচ্চারা সহজভাবে নিতে পারে, তাদের কাছে কঠিন কাজ মনে হয়।
ভুলে গিয়েছি। না।
একজন হাফেজ হওয়া কঠিন কাজ মনে হয়, একজন আলেম হওয়া কঠিন কাজ মনে হয়। একজন হাফেজ কোরআন হিফজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সহজভাবে দিয়েছেন, তাহলে এটা তো কঠিন হওয়ার কাজ না। তখন ওনারা কি করলেন, বিশাল বড় একটা টিম নিয়ে আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তখন ছিলেন, ওনাদের নিয়ে আরো ওলামায়ে কেরাম মুরব্বী যারা ছিলেন তাদেরকে নিয়ে সুপরামর্শক্রমে তারা কিভাবে মুসলমানদের সন্তানকে সহজভাবে কোরআন শিক্ষা দেওয়া যায় ওই বিষয়টা নিয়ে তারা গবেষণা শুরু করলেন। যাই হোক, আলহামদুলিল্লাহ একটা সময় দেখা যায় নুরানি পদ্ধতি আবিষ্কার করলেন। নুরানি পদ্ধতি মানে পাঠদান পদ্ধতি। নূর মানে কি? আলো। বুঝা বুঝা আসছে? হ্যাঁ, নূর মানে কি? নুরানি তালিমুল কোরআন, কোরআনের আলো শিক্ষাদান, বুঝছেন নাকি? তারপর আস্তে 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 একসময় বাংলা আরবি ছিল, এখন বাংলা, ইংরেজি, গণিত সহ আছে। এবং কি আমাদের বাংলাদেশ নুরানি মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন একদম বাংলাদেশ বাংলাদেশ নুরানি মাদ্রাসা শিক্ষা কার্যক্রম পাঠ্যপুস্তক বই একদম যে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আরবি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ভূগোল, সমাজ ইত্যাদি বিষয় সহ সকল বিষয় কি আছে আছে। ইনশাআল্লাহ আগামী এক দুই বছরের ভিতরে চতুর্থ এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত যা পাঠ্যপুস্তক কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। যে সমস্ত বাচ্চারা একসময় জোরে যেতেন, ওই কাজটাকে কঠিন মনে করতেন, এখন বাচ্চারা খুব সহজভাবে তারা পড়ে। প্রথম শ্রেণী কমপ্লিট, দ্বিতীয় শ্রেণীতে তারা সিফারা বা কোরআন শরীফ পড়ে, বাংলা, ইংরেজি, আরবি সুন্দর লেখে, সুন্দরভাবে পড়ে, যা পড়ে তা লেখে, যা লেখে তা পড়ে, ঠিক না? যে এক সময় যে শিক্ষাটা তাদের কাছে কঠিন ছিল, এখন ওই শিক্ষাটা সহজ হয়ে গেছে না? তাহলে আল্লাহ তাআলা সহজভাবে দিয়েছেন, কিন্তু রাস্তাটা আমরা ভুলে গেছিলাম। আজকে ওই দুইজন মনীষী নাই, আল্লামা কারি বেলায়েত হোসেন রহমতুল্লাহ আলাইহি সাহেব হুজুর নাই, রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুর নাই, ওনারা ইন্তিকাল করেছেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। এবং যারা এই নুরানির অঙ্গনে এই প্রশিক্ষণের মাধ্যমে বিভিন্ন বোর্ডের নামে, বিভিন্ন বোর্ডের আওতাধীন, বিভিন্ন প্রতিষ্ঠানের আওতাধীন যারা এই দিনই প্রতিষ্ঠানকে এই দিন শেখানোর জন্য যারা শ্রমগাম দিতেছেন, তাদের জন্য আমরা নেক হায়াত কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি, এবং যারা ইহকাল ছেড়ে চলে গেছেন তাদের জন্য রুহে মাগফিরাত কামনা করি। সর্বশেষ আমরা এখানে আসলাম সেই আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে শিখানোর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে শিখানোর জন্য। এই শিক্ষা আমরা পাইছি, ঠিক না? এখন যে শিক্ষাটা কঠিন ছিল এখন ওই শিক্ষাটা সহজ হয়ে গেছে হয়ে গেছে। এখন মানুষ তা সহজভাবে গ্রহণ করে। যে সমস্ত মানুষ বলতেন যে না, মাদ্রাসায় পড়াশোনা করলে আরবি পড়া ছাড়া আর কোনো কিছু পারে।
নিজের নামটাও লিখতে পারে না। এখন মানুষের চিন্তা ফিকির পরিবর্তন হয়ে গেছে। এখন আমাদের নুরানি মাদ্রাসায় ছাত্রছাত্রীরা যে পরিমাণে তারা আরবি লিখতে পারে, পড়তে পারে, বাংলা ইংরেজি লিখতে পারে, পড়তে পারে, স্কুল এমনকি বা অন্যান্য মডেল ক্যাডেট স্কুলের পোলাপানও এই পরিমাণে লেখাপড়া পারে। আমাদের বাচ্চারা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের যে সুন্দর আরবি বাংলা ইংরেজি লেখা দেখলে মানুষ বিশ্বাস করতে চায় না যে আসলে কি ছাত্রছাত্রীরা লিখছে না হুজুরে লিখে দিচ্ছে, মানুষ এমন ধারণা করে, ঠিক না? যাই হোক, আলহামদুলিল্লাহ মানুষের ওই ভুল ধারণা এখন ভেঙে গেছে। মানুষ যে সমস্ত মানুষ মাদ্রাসায় দিতে বাচ্চাদেরকে এখন দ্বিধা মন্দ করে দেন, এখন তারা মাদ্রাসায় ছাত্রছাত্রী দেয়, দেয় না? মাদ্রাসায় ছাত্রছাত্রী নিতেছে, পড়তেছে, দিন শিখতেছে। যাই হোক, আমাদের উদ্দেশ্য ছিল মুসলমানদের প্রত্যেকটা সন্তান যেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিখতে পারে, মুসলমানদের প্রত্যেকটা সন্তান যেন কোরআন শিখতে পারে। আমাদের উদ্দেশ্য এটাই, প্রত্যেকটা মুসলমানের সন্তান, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, জজ হোক, ব্যারিস্টার হোক, যাই হোক, সবকিছু আমাদের কি আছে দরকার? ডাক্তার দরকার আছে না? ইঞ্জিনিয়ার ডক্টর দরকার আছে না? সব দরকার আছে। এই জন্য হ্যাঁ, যে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বা একজন শ্রমিক হোক, একজন কৃষক হোক, একজন হাফেজ আলেম যেমন সে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে, একজন ডাক্তার ইঞ্জিনিয়ারও যেন পারে, কারণ সে মুসলমান। ঠিক আছে? শরীয়তের যে সমস্ত হুকুম।
আপনি কি বেকার? চাকরির প্রয়োজন? আমরা এসএসসি, দাখিল, হাফেজ ও আলেমদেরকে নুরানি প্রশিক্ষণের মাধ্যমে একশো পার্সেন্ট চাকরি দিয়ে থাকি। আর দেরি না করে এখনই চলে আসুন।
ভর্তি চলছে, ভর্তি চলছে। কারি বেলায়েত হোসেন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানি শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি।